তারা একটি ইতিহাস সৃষ্টি করেছে। এই পর্যন্ত আটবার টি-টোয়েন্টি বিশ্বকাপ হলো, এই জন্যই কিন্তু তাদেরকে চোকার বলা হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। গতকাল ভারত এবং দক্ষিণ আফ্রিকার মধ্যে অনুষ্ঠিত টি-টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল ম্যাচে দক্ষিণ আফ্রিকা সাত রানে ভারতের কাছে হেরে যায়। ভারত দ্বিতীয়বারের মতো টি-টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন হলো। দক্ষিণ আফ্রিকা যদিও চ্যাম্পিয়ন হতে পারেনি, কিন্তু তারপরেও কিন্তু তারা একটি ইতিহাস সৃষ্টি করেছে। সেই ইতিহাসের দিকে একটু পরে আসতেছি। টি-টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার সাত সাল থেকে শুরু হয়েছে, এই পর্যন্ত আটবার টি-টোয়েন্টি বিশ্বকাপ হলো। দক্ষিণ আফ্রিকা এই দলটির দিকে যদি আপনারা তাকান কিংবা অতীতের ইতিহাসের দিকে যদি আপনারা তাকান, তারা কিন্তু গ্রুপ পর্যায়ে খুবই ভালো খেলে। আগে যে ত্রিদেশীয় কিংবা চতুর্দশীয় ওয়ানডে ম্যাচগুলো, ওয়ানডে টুর্নামেন্টগুলো হতো, ওই টুর্নামেন্টগুলো যদি তাকান কিংবা ওয়ানডে বিশ্বকাপ কিংবা টি-টোয়েন্টি বিশ্বকাপের আগে টি-টোয়েন্টি বিশ্বকাপের দিকে যদি আপনারা তাকান, তাহলে দেখবেন কি তারা গ্রুপ পর্যায়ে খুবই ভালো খেলে। কিন্তু তারা যখনই নকআউট মানে পর্যায়ে আসে, যখনই নকআউট পর্যায়ে আসে, সেটা দ্বিতীয় রাউন্ড কিংবা কোয়ার্টার ফাইনাল এই জাতীয় পর্যায়ে যখন তারা আসে, তখনই তারা হেরে যায়। অনেক সময় দেখা গেছে অতীতের ইতিহাসের দিকে তাকালে অতীতে তারা অপেক্ষাকৃত অনেক দুর্বল দলের সাথেও হেরে গেছে। এই জন্যই কিন্তু তাদেরকে চোকার বলা হয়। কিন্তু গ্রুপ পর্যায়ে তাদের একদম পারফরমেন্স খুবই দুর্দান্ত। অনেকবারই আমি দেখেছি বিগত চোদ্দ পনেরো বছর কিংবা আঠারো বছরের যে অভিজ্ঞতা, তারা গ্রুপ পর্যায়ে গেলে গ্রুপের চ্যাম্পিয়ন দল হিসেবে দ্বিতীয় রাউন্ডে কিংবা কোয়ার্টার ফাইনালে গেছে। তো দেখা যায় অপেক্ষিত দুর্বল দলের সাথে তারা হেরে গেছে, যার জন্য কিন্তু তাদেরকে বারবার এই চোকার বলা হতো। মানে একটু চাপ যারা সামলাতে পারে না, চাপের মধ্যে যারা ভেঙে পড়ে। কিন্তু দক্ষিণ আফ্রিকায় কিন্তু এইবারই প্রথম তারা যে ইতিহাসটি তারা সৃষ্টি করেছে, এইবারে কিন্তু তারা প্রথম ফাইনাল উঠলো। ফাইনালে কিন্তু এর আগে তারা কখনোই উঠতে পারেনি এই বিগত প্রায় পনেরো আঠারো বছরের মধ্যে। এই যে বিশেষ করে টি-টোয়েন্টি বিশ্বকাপে তো তারা কখনোই ফাইনাল উঠতে পারেনি, তবে সেমিফাইনাল পর্যায়ে তারা দুইবার গেছে, কিন্তু ফাইনালে এই প্রথমেই তারা উঠতে পারলো। এটা কিন্তু তাদের জন্য একটা বড় ধরনের ইতিহাস। যদিও তারা ফাইনালে মাত্র সাত রানের জন্য হেরে গেছে, তারপর কিন্তু তারা তাদের যে মনোবল, তাদের যে আত্মবিশ্বাস, এটি কিন্তু তৈরি করতে পেরেছে যে যেহেতু তারা ফাইনাল ম্যাচ খেললো, এর আগে ফাইনাল ম্যাচ খেলার কোনো অভিজ্ঞতাই এই দলটি নেই। তবে দক্ষিণ আফ্রিকার হয়তো অনেক খেলোয়াড়রা কিংবা জনগণ হয়তো কিছুটা আফসোস করতেই পারে যে মাত্র তারা সাত রানের জন্য, মানে জয়ের একেবারে কাছাকাছি পর্যায়ে গিয়ে তারা হেরে গেছে। আমি মনে করি তাদের শেষের দিকটা আর একটু বেশি সতর্ক থাকা উচিত ছিল এবং তাদেরকে একটু আত্মবিশ্বাসের সাথে ব্যাট করা দরকার ছিল। যাই হোক, তারপরও যেহেতু এটা একটা খেলা, খেলার মধ্যে তো দিন শেষে যে কোনো এক দল জিতবে আরেক দল হারবে, এটাই স্বাভাবিক। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং খেলাধুলা সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।